আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আজ গণেশ চতুর্থী, আর সেই উপলক্ষে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে গণেশ পূজার খবর আসছে। বীর গণেশ রক্ষা কর্তাকে দেবতা। বাগুইআটির এক্সিকিউটিভ প্যালেস কমপ্লেক্স শহীদদের প্রতি এক আন্তরিক শ্রদ্ধাঞ্জলি। বাগুইআটির ভিআইপি রোডে অবস্থিত Executive Palace Apartment Owners Association তাদের গণেশ চতুর্থী 2025-এর থিম বীর গণেশ রক্ষা কর্তাকে দেবতা দিয়ে ভক্তি ও দেশপ্রেমকে অনুপ্রাণিত করেছেন।
অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গণেশ আরাধনা, সিদ্ধিদাতা গণেশের চরণে প্রার্থনা, বাংলার সমৃদ্ধি হোক, বাংলার মানুষের জীবন ভরে উঠুক সুখ শান্তিতে, এই শুভ কামনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই খবর দেখুন একমাত্র পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।